অন্যান্য জায়গার মতো Malda তেও মহালয়ার অন্যতিথিতে সকালবেলা থেকেই মহানন্দা নদীর বিভিন্ন ঘাটগুলিতে তর্পণ করেন সাধারণ মানুষ। Engalsh Bazar শহরের মিশন ঘাটে পুরসভার পক্ষ থেকে মহানন্দা নদীতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছিল। স্পিডবোটের ব্যবস্থা করা হয়েছিল, পাশাপাশি নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। নদীর ঘাটে উপস্থিত ছিলেন Engalsh Bazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
এবার পূর্ব দিকে মুখ করবেন, তস্মৈ সদা করবেন, জল দিবেন, জল নিবেন, জল দিবেন, মরিচি দিকে মুখ করবেন, ওইটা বানাবেন। ওম জমাই ধর্মরাজয় মৃত্যু জল নেন, ওম সেম্মা পিতা সব দেন, সব দেন, এই অনামিকা অনামিকা
মহালয়া
জলও দিতে আরম্ভ করছি একদম দিয়ে।
অনেক মানুষ, হাজার হাজার মানুষ তর্পণ করতে এসেছেন।
দাঁড়ান, পূর্ব দিকে মুখ করেন, পূর্ব দিকে মুখ করেন,
আমরা সদা সতর্কভাবে Engalsh Bazar মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে তার লক্ষ্য রাখছি এই জায়গায় যেরকম পায়খানা বাথরুম বা চেঞ্জিং রুম তার ব্যবস্থা করেছে, স্পিড বোর্ড লাগানো হচ্ছে, কান্ট্রি বোর্ড লাগানো হচ্ছে, নেট দিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
পূর্ব দিকে, পূর্ব দিকে মুখ করেন। হ্যাঁ, তুলসীর জল মাথায় দেন তিনবার। যান সবাই যান তাড়াতাড়ি। হ্যাঁ হয়েছে, আরম্ভ করছি, হাত তুলেন, আরম্ভ করছি, সামনের থেকে সরে যান
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে উৎসবের দিন সদা সতর্ক থাকবে যাতে কোনো রকমের লিকেজ না হয়।
দাদা, একটু সামনের থেকে সরেন, নানা অসুবিধা হচ্ছে। একটা একটা।
সেটা দিক।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.